এখন ফতুয়া দেওয়ার জন্য মৌলবি লাগে না। এই কদিন আগে দেখলাম জানাজার নামাজের মধ্যে দাঁড়াইয়া ফতুয়া দিতেছে, সুরে সুরে সুর, দাদা মারা গেছে, এটার নাম কি? সার্ভিস আলম, সার্জিস আলম বলে। মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে জানাজার মাঠে দাঁড়াইয়া, তার মাথার মধ্যে টুপিও নাই। আবার বলতেছে কি জানেননি, বলে আমার দাদা মারা গেছে, খবরদার আমাদের ফ্যামিলির সবার থেকে অনুমতি হয়েছে, চার দিন না চল্লিশ নিয়ে চিন্তা করবেন না, খাওয়া যাবে না। কারণ আমি বড় একজন আলেমের কাছে জিজ্ঞেস করেছি, মানুষ মারা গেলে চার দিনের ফাতিহা, চল্লিশ দিনের ফাতিহা, বছরের ফাতিহা, এগুলি কোনো সোয়াবের কাজ নয়, বরং সে করলে আরো গুনাহ হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বলছে না? বলছে না? আসলে ঘটনা কি জানেন না, আমি যুগ বিয়োগ দিয়ে দেখলাম, যেই বেটা মানুষের হক মারি খায়, সে চব্বিশ ঘন্টা চিন্তা করে আমার সম্পদ কিভাবে আমি রক্ষা করে রাখবো, মানুষকে না দিব। তার অভ্যেস তো মারি খাওয়া, মেরে খাওয়া। এই সুরে ফতুয়া দে, চার দিনের ফাতিহার দরকার না, কারণ ফাতিহা দিলে তো জবাই করতে মানুষের খাওয়াইতে হইব। এবারে কে খাওয়াই না, না খাওয়াই নে, এবারে মানুষের দেয় না মারে। মনে মনে কয় দাদা মরছে, এখন তো ব্যাংকের থেকে টাকা তুলতে হইব। এবারে কয় ফতুয়া একটা লাগাই দি যাতে টিয়াটা না তুলন লাগে। মূল ঘটনাটা কোন জায়গায় এটা খুঁজতেছে। চার দিনের ফাতিহা দিতে গেলে গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে, মহিষ কিনতে হবে, মানুষের খাওয়াইতে হইব। এবারে কি খাওয়াই না লোক নি? এবারে তো মানুষের খানা মুখে থেকে কারি নেয়। নাম কি, নাম কি? তার সিটিং আলম, সিটিং আলম। এ ও ফতুয়া দে। আরে তুই যে ফতুয়া দাস, ফতুয়ার কোয়ালিফিকেশন তোর কাছে আসেনি, তুই ফতুয়া দেওয়ার ব্যক্তি নি তুই। আর তোরা ডাক্তার আইছে, আমি এখানের মধ্যে কতবার বলছি, এই আমাগো দেশের মধ্যে সিটিং বা সার্ভিসের মতো, সিটিং আলমের মতো কিছু সিটিং মৌলবী আছে, যারা নিজের পকেটে টাকা দিলে পকেটে পরে ফেলায়, দাবাত দিলে ফোলা বানিয়ে খাইয়া আঙ্গুল সাড়ি সাড়ি খায়, আবার কয়দিন পরে ফতুয়া দে চার দিনে চল্লিশে বেদাত, কিতাবে নাই ফাতিহা বলতে কোরআনে নাই, অথচ আল্লাহ কোরআন উদ্বোধন করেছে ফাতিহা দিয়া, এক লাইন জানে আরেক লাইনের খবর নাই। ঠিক না বে ঠিক বলে? কোরআন উদ্বোধন করছে কি দিয়া? এই কোরআন উদ্বোধন করছে কি দিয়া? ফাতিহা, সূরা। তো এবারে দেখে না কেন? কারণ এবারে তো অন্ধ। এবারে কি? এবারে কি? সেজন্য বলছিলাম অন্ধের ফাঁদে পড়িও না। আমাদেরকে যখন আমরা বলি, আমাদের হুজুর এই আমাদের আগে ওয়াজ করেছেন ইউনুস তৈয়বী সাহেব হুজুর বলেছে, আপনারা শুনেছেন, বলে আমাদের মানুষ দেখে হিংসা হয়। আরে দোস্তরা, তোমাদের মানুষ দেখে আমাদের হিংসা নয়, আমাদের সমস্যা এক জায়গায়, তোমরা এত মানুষ জমায়েত করে তুমি নিজে জাহান্নামে যাচ্ছ, আরেক ভাইকে কেন টেনে নিয়ে যাচ্ছ, সেই চিন্তাই আমরা করতেছি। কথা বলেন ঠিক কিনা? মানুষ বেশ হলি মলইও ডর, ওয়াজর টেয়া বেশ ললি মলই কি নামাতে দে। অথচ এই মলই ওয়াজও তাই বেড়া করি লাখ মানুষ জমাই বেললে কতগুণ বাড়া করি, কিন্তু ওরা তো করছি এক মানুষের থেকে কেশে ফোড়া উঠছে, কেশে ফোড়া, কি ফোড়া? কথা বলো, কি ফোড়া? কেশে ফোড়া কোথায় উঠে?
মা গো মা, কেশে ভরা এমন জায়গায় উড়ে আপনি করে দেখাইতে পারবেন না, কর্ণফুলী নদীর মাঝখানে, বুঝলেন? কেশে ভরা উঠছে দাদার থেকে, অন দাদা কানতেছে, মারে বাবারে, কেউ দেখাইতে পারে না। নাতিয়ে বলে, ক দাদা তুমি এরকম করো কেন? বলে বেড়া এমন জায়গায় কেশে ভরা উঠছে কেউ দেখাইতে পারি না। ক চলেন ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে কয় দাদা না রুগী দাঁড়ান আপনার দেখতে হইব। এবার কয় কোন জায়গায়? কয় আমার এই জায়গায় কেশে ভরা। ডাক্তার কয় দাঁড়াও তাহলে তোমার দেখে লই কেশে ভরার মধ্যে কি ওষুধ দেওয়া যায়। বেটা যা ডাক্তারখানা যাইয়া দেখে এমবিবিএস ডাক্তার একটা অনেক যা আছে সব বলে আতুরা ডাক্তার, ল্যাম্বো ডাক্তার, বুঝছেন নি কি ডাক্তার? কথা বল কি ডাক্তার? হাতুরা ডাক্তার। এবার কম্পাউন্ডার কোনো প্রকার আর কি ওষুধ টষুধ জানে না। ফার্মেসির মধ্যে এই কেশে ভরার ওষুধ খুঁজতে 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 তন্ন তন্ন করেই ফেলছে, মগর কেশে ভরার ওষুধ মনে মনে ভয় পায় কোন ওষুধ দিয়ে কোন বিপদে পড়ি। এবারে তো কেশে ভরার ওষুধ কে জানেই না, এমনি ডাক্তারের পরিবর্তে বইয়ে রয়েছে ওষুধ বেচনার লাইগা। কথাটা বুঝেন নাই? এবারটা কয় দেখি বইয়ের মধ্যে কোনো জায়গার মধ্যে কেশে ভরার ওষুধ পাইনি। বই একটা বাইর করছে, ফটতে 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 কেশে ভরার ওষুধ পাইছে। বইয়ের পৃষ্ঠের শেষ লাইন, লাইন যদি শেষ হয় পৃষ্ঠে কি করতে হয়? লাইন যদি শেষ হয় পৃষ্ঠে কি করতে হয়? তো শেষের লাইনের মধ্যে কেশে ভরার ওষুধ লেখা আছে। কি লেখা আছে? ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ফোড়া ভালো হইয়া যায়। ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ফোড়া ভালো হইয়া যাবে। এই বেটা তো আতুরা ডাক্তার, কিছু বুঝে না, ওই যে সার্ভিস আলমের মতো আর কি। এবারে আতুরা ডাক্তার তো মনে মনে কর লোহা যত মোটা হবে অসুখ মনে হয় তাড়াতাড়ি ভালো হবে। একবারে দশ সুতা বড় মোটা রড একটা লই দিছে আগুনের ভিতর ঢুকাই ঢুকাই দিয়ে এক সাইডে লাল করে ফেলছে। আচ্ছা আগুনে লোহা দিলে এটিকে লোহা থাকে না আগুন হয়? কথা বলেন না বাবা, কি হয়? একদম টকটকা লাল টকটকা আগুন হয়েছে। এই বেটা আরেক সাইডে দিয়ে এরকম থেনা দিয়ে ফেসাইয়া দড়ি এই বেটার কাছে আনি শীত করি ফেলাই দিছি ঢুকায়। এটা বুড়া মানুষের চামড়া তো, আগুনে যখন পাইছে স্যাঁত স্যাঁত ফুটতে ফুটতে এই রটিটা একদম কলজা বরাবর গেছে, রুগী মারা গেছে। নাতি গরম হয়ে গেছে, এই ডাক্তার তুমি যে আমার দাদারা মারি ফেলাইলা। কে বেটা কথা কম, তোর দাদা তোর দাদাকে আমি মারছি নাকি? আমি তো তোমার দাদাকে মারি নাই। কো মরছে কেন? বলে কি বইয়ের মধ্যে ওষুধ যাহা পাইছি আমি তাহাই তো দিছি, তোমার দাদা মরে গেছে আমার কি দোষ? কো বই কি পাইছেন আমার দেখান। এখন নাতি ফিস্টে উল্টাইয়া দেখে, বলে দেখো শেষ লাইন পড়ি দেখো। নাতিয়ে বলে তুমি কি ফিস্টে উল্টাইয়া দেখছো? বলে না। ডাক্তার বলে আমি ফিস্টে উল্টাইয়া দেখি নাই। বলে শেষ লাইন কি লেখা আছে পড়ো। শেষের লাইনের মধ্যে লেখা আছে ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ভালো হইয়া যাবে। নাতিয়ে বলে ফিস্টে উল্টাউতে দেখি, ফিস্টে উল্টাইয়া দেখে ওই ফিস্টের মধ্যে লেখা আছে রুগী যদি গরু হয়। এন গরুর চিকিৎসা কারে দি ফেলেছি?
গরু চিকিৎসা কারে দিয়ে ফেলেছি? কারণ এই বেড়া তো এক পৃষ্ঠে জানে, আরেক পৃষ্ঠের খবর। এখন ফতুয়া দেওয়ার জন্য মৌলবি লাগে না। এই কদিন আগে দেখলাম জানাজার নামাজের মধ্যে দাঁড়াইয়া ফতুয়া দিতেছে, সুরে সুরে সুর, দাদা মারা গেছে, এটার নাম কি? সার্ভিস আলম, সার্জিস আলম বলে। মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে জানাজার মাঠে দাঁড়াইয়া, তার মাথার মধ্যে টুপিও নাই। আবার বলতেছে কি জানেননি, বলে আমার দাদা মারা গেছে, খবরদার আমাদের ফ্যামিলির সবার থেকে অনুমতি হয়েছে, চার দিন না চল্লিশ নিয়ে চিন্তা করবেন না, খাওয়া যাবে না। কারণ আমি বড় একজন আলেমের কাছে জিজ্ঞেস করেছি, মানুষ মারা গেলে ষাট দিনের ফাতিহা, চল্লিশ দিনের ফাতিহা, বছরের ফাতিহা, এগুলি কোনো সোয়াবের কাজ নয়, বরং সে করলে আরো গুনাহ হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বলছে না? বলছে না? আসলে ঘটনা কি জানেন না? আমি যুগ বিয়োগ দিয়ে দেখলাম, যেই বেড়া মানুষের হক মারি খায়, সে চব্বিশ ঘন্টা চিন্তা করে আমার সম্পদ কিভাবে আমি রক্ষা করে রাখবো, মানুষকে না দিব। তার অভ্যেস তো মারি খাওয়া, মেরে খাওয়া। এই সুরে ফতুয়া দে, চার দিনের ফাতিহার দরকার না, কারণ ফাতিহা দিলে তো জবাই করতে মানুষেরা খাওয়াইতে হইব। এবারে কে খাওয়াই না, না খাওয়াই নে, এবারে মানুষের দেয় না মারে। মনে মনে কর দাদা মরছে, এখন তো ব্যাংকের থেকে টাকা তুলতে হইব। এই বেটা কয় ফতুয়া একটা লাগাই দি যাতে টিয়াটা না তুলন লাগে। মূল ঘটনাটা কোন জায়গায় এটা করতেছে? চার দিনের ফাতিহা দিতে গেলে গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে, মহিষ কিনতে হবে, মানুষের খাওয়াইতে হইব। এবারে কি খাওয়াই না লোক নি? এবারে তো মানুষের খানা মুখে থেকে কারি নেয়। নাম কি, নাম কি? তার সিটিং আলো, সিটিং আলো। এ ও ফতুয়া দে। আরে তুই যে ফতুয়া দাস, ফতুয়ার কোয়ালিফিকেশন তোর কাছে আসেনি, তুই ফতুয়া দেওয়ার ব্যক্তি নি তুই। আর তোরা ডাক্তার আইছে, আমি এখানের মধ্যে কতবার বলছি, এই আমাগো দেশের মধ্যে সিটিং বা সার্ভিসের মতো, সিটিং আলমের মতো কিছু সিটিং মৌলবী আছে, যারা নিজের পকেটে টাকা দিলে পকেটে পরে ফেলায়, দাবাত দিলে ফোলা বানিয়ে খাইয়া আঙ্গুল সাড়ি সাড়ি খায়, আবার কয়দিন পরে ফতুয়া দে চার দিনে চল্লিশে বেদাত, কিতাবে নাই ফাতিহা বলতে কোরআনে নাই, অথচ আল্লাহ কোরআন উদ্বোধন করেছে ফাতিহা দিয়া, এক লাইন জানে আরেক লাইনের খবর নাই। ঠিক না বে ঠিক বলে? কোরআন উদ্বোধন করছে কি দিয়া? এই কোরআন উদ্বোধন করছে কি দিয়া? ফাতিহা, সূরা। তো এবারে দেখে না কেন? কারণ এবারে তো অন্ধ। এবারে কি? এবারে কি? সেজন্য বলছিলাম অন্ধের ফাঁদে পড়িও না। আমাদেরকে যখন আমরা বলি, আমাদের হুজুর এই আমাদের আগে ওয়াজ করেছেন ইউনুস তৈয়বী সাহেব হুজুর বলেছে, আপনারা শুনেছেন, বলে আমাদের মানুষ দেখে হিংসা হয়। আরে দোস্তরে, তোমাদের মানুষ দেখে আমাদের হিংসা নয়, আমাদের সমস্যা এক জায়গায়, তোমরা এত মানুষ জমায়েত করে তুমি নিজে জাহান্নামে যাচ্ছ, আরেক ভাইকে কেন টেনে নিয়ে যাচ্ছ, সেই চিন্তাই আমরা করতেছি। কথা বলেন ঠিক কিনা?
মানুষ বেশ হলি মলইও ডর, ওয়াজর টিয়া বেশ ললি মলই কি নামাতে দে। অথচ এই মলই ওয়াজও তাই বেড়া করি লাখ মানুষ জমাই বেলা কতগুণ বাড়া করি, কিন্তু ওরা তো করছি। এক মানুষের থেকে কেশে ফোড়া উঠছে, কেশে ফোড়া কি ফোড়া কথা বলো, কি ফোড়া? কেশে ফোড়া কোথায় উঠে? মা গো মা, কেশে ফোড়া এমন জায়গায় উঠে আপনি করে দেখাইতে পারবেন না, কর কর্ণফুলী নদীর মাঝখানে, বুঝলেন? কেশে ফোড়া উঠছে দাদার থেকে, অন দাদা কানতেছে, মারে বাবারে, কেউ দেখাইতে পারে না। নাতিয়ে বলে, ক দাদা তুমি এরকম করো কেন? বলে বেটা এমন জায়গায় কেশে ফোড়া উঠছে কেউ দেখাইতে পারি না। ক চলেন ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে কয় দাদা না রুগী দাঁড়ান আপনার দেখতে হইব। এবার কয় কোন জায়গায়? কয় আমার এই জায়গায় কেশে ফোড়া। ডাক্তার কয় দাঁড়াও তাহলে তোমার দেখে লই কেশে ফোড়ার মধ্যে কি ওষুধ দেওয়া যায়। বেটা যা ডাক্তারখানা যাইয়া দেখে এমবিবিএস ডাক্তার একটাও নেই, যা আছে সব বলে আতুরা ডাক্তার, ল্যাম্বো ডাক্তার, বুঝছেন নি কি ডাক্তার? কথা বলে কি ডাক্তার? হাতুরা ডাক্তার। এবার কম্পাউন্ডার কোনো প্রকার আর কি ওষুধ টষুধ জানে না। ফার্মেসির মধ্যে এই কেশে ফোড়ার ওষুধ খুঁজতে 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 তন্ন তন্ন করে ফেলছে, মগর কেশে ফোড়ার ওষুধ মনে মনে ভয় পায় কোন ওষুধ দিয়ে কোন বিপদে পড়ি। এবারে তো কেশে ফোড়ার ওষুধ কে জানেই না, এমনি ডাক্তারের পরিবর্তে বইয়ে রয়েছে ওষুধ বেচনার লাইগা। কথাটা বুঝেন নাই? এবারটা কয় দেখি বইয়ের মধ্যে কোনো জায়গার মধ্যে কেশে ফোড়ার ওষুধ পাইনি। বই একটা বাইর করছে, ফটতে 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 কেশে ফোড়ার ওষুধ পাইছে। বইয়ের পৃষ্ঠের শেষ লাইন, লাইন যদি শেষ হয় পৃষ্ঠে কি করতে হয়? লাইন যদি শেষ হয় পৃষ্ঠে কি করতে হয়? তো শেষের লাইনের মধ্যে কেশে ফোড়ার ওষুধ লেখা আছে। কি লেখা আছে? ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ফোড়া ভালো হইয়া যায়। ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ফোড়া ভালো হইয়া যাবে। এই বেটা তো আতুরা ডাক্তার, কিছু বুঝে না, ওই যে সার্ভিস আলমের মতো আর কি। এবারে আতুরা ডাক্তার তো মনে মনে কর লোহা যত মোটা হবে অসুখ মনে হয় তাড়াতাড়ি ভালো হবে। একবারে দশ সুতো বড় মোটা রড একটা লই দিছে আগুনের ভিতর ঢুকাই ঢুকাই দিয়ে এক সাইডে লাল করে ফেলছে। আচ্ছা আগুনে লোহা দিলে এটিকে লোহা থাকে না আগুন হয়? কথা বলেন না বাবা, কি হয়? একদম টকটকা লাল টকটকা আগুন হয়েছে। এই বেটা আরেক সাইডে দিয়ে এরকম থেনা দিয়ে ফেসাইয়া দড়ি এই বেটার কাছে আনি শীত করি ফেলাই দিছি ঢুকায়। এটা বুড়া মানুষের চামড়া তো, আগুনে যখন পাইছে স্যাত স্যাত ফুটতে ফুটতে এই রটিটা একদম কলজা বরাবর গেছে, রুগী মারা গেছে। নাতি গরম হয়ে গেছে, এই ডাক্তার তুমি যে আমার দাদারা মারি ফেলাইল, কে বেটা কথা কম, তোর দাদা তোর দাদাকে আমি মারছি নাকি? আমি তো তোমার দাদাকে মারি নাই। কো মরছে কেন? বলে কি বইয়ের মধ্যে ওষুধ যাহা পাইছি আমি তাহাই তো দিছি, তোমার দাদা মরে গেছে আমার কি দোষ? কো বই কি পাইছেন আমার দেখান। এখন নাতি ফিস্টে উল্টাইয়া দেখে, বলে দেখো শেষ লাইন পড়ি দেখো। নাতিয়ে বলে তুমি কি ফিস্টে উল্টাইয়া দেখছো? বলে না। ডাক্তার বলে আমি ফিস্টে উল্টাইয়া দেখি নাই। বলে শেষ লাইন কি লেখা আছে পড়ো। শেষের লাইনের মধ্যে লেখা আছে ফোড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুথাইয়া দিলে ভালো হইয়া যাবে। নাতিয়ে বলে ফিস্টে উল্টাউতে দেখি, ফিস্টে উল্টাইয়া দেখে ওই ফিস্টের মধ্যে লেখা আছে রুগী যদি গরু হয়। এন গরুর চিকিৎসা কারে দি ফেলেছি? গরুর চিকিৎসা কারে দি ফেলেছি? কারণ এই বেটা তো এক ফিস্টে জানে, আরেক ফিস্টের খবর।